আমার বন্ধু আফসরুদ্দি, উনি বর্তমানে বিছনায় পড়ে গেছে, একসাথে চলতাম, অনেক দিন ধরেই পড়ে আছে, কিন্তু উনি এই ওষুধের বাগান দীর্ঘদিন যাবৎ করে আসতেছে, মানুষের উপকার করে আসতেছে, কাউকে বিনামূল্য চিকিৎসা দিছে। উনি আফাস পাগলার শিষ্য ছিল, উনি অনেক লোকেরই উপকার করছে এই গাছগাছালি দ্বারায়। ওনার এই যে অল্প একটু জমি ছিল, এখানে একটা বাগান তৈরি করছে, এই বাগান নিয়ে এখন আমরা যাব। উনি বর্তমানে একটু অসুস্থ, তাই উনি আসতে পারে নাই, আমি আসছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে আমরা আফসার ভাইয়ের বাগানে আসছি, দেখতে পারতেছি কিছু কিছু ওষুধের গাছ। উনি যেহেতু অসুস্থ হয়ে গেছে, এর জন্যে বাগানটা যত্ন করতে পারতেছে না। অনেক অনেক গাছ ছিল, এখন এই গাছগুলো শেষ হয়ে গেছে। তারপরেও যা আছে তাই দেখাই। এই যে যেমন এই যে কালো মেঘ, এটা হাড়ের ভিতরে যে জ্বর থাকে, জ্বরের জন্য ভালো এক নম্বর ওষুধ। এটা হলো হস্তি পলাশ,
ওই
এটা শরীরের বিষ ব্যথার কাজ করবে।
কিভাবে ব্যবহার করতে হয় সেটা বলো।
এটার গোড়াতে মূল হয়, এরকম লম্বা মূল হয়, ওই মূলটা গাছ থেকে কাঁচা অবস্থায় উঠাইয়া সেইসা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখা, রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলায় পানিটা খাইতে হয়। তাহলে একটানা 5-7 দিন খাইলে শরীরের বিষ ব্যথা চলে যায়, যে কোনো রকমের বিষ ব্যথা। কিন্তু এটা হলো তুলসী। ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে 100 বছর 180 বছরের পুরানা বয়স্ক লোক থাকলেও তাদের জন্যে, কাশির জন্যে ভালো উপকার করে। এ দিয়া সিরাপ তৈরি করতেছে, তুলসী সিরাপ। এই সেই গাছ। এটা হলো শিমুলের গাছ। তবে এখানে বাগানে এক পিস লাগানো আছে, এমনি বিঘার বিঘা লাগানো হয়। এই বাগানে একটা গাছ আছে শুধু দেখার জন্যে। বিঘার বিঘা এটা মাঠে চাষ হয় আর কি। তে তিনি অসুস্থ থাকার কারণে উনি এগুলোর যত্ন আদি করতে পারতেছে না। এক সময় আবাস পাগলার, এটা হলো ভাঙ্গের গাছ।
এটা কি
আসলে প্রকৃতভাবে এটা আমরা ওষুধের ভিতরে যে কারণে ব্যবহার করি শুধু একটা রোগের জন্যে, তা হলো পাইলসের যে একটা সমস্যা আছে, ওই রোগের জন্যে এটা পাউডার কইরা মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়, তাছাড়া অন্য কোনো কাজে লাগে না।
আরও অনেক অনেক গাছ আছে যেগুলো মাটির নিচে, এগুলো তো মাটির নিচে থেকে দেখানো যাবে না, ওর নিচে মূল হয়, ওই মূলগুলো গোটাটাই এই বাগান। এগুলো যা দেখতে পারতেছেন সবই এক একটা এক এক রকমের ওষুধের গাছ। এখানে বিষাক্ত আলকুশি আছে, জংলা আলকুশি আছে, তারপরে আপনার উলট কমলের গাছ আছে, তালমূলের গাছ আছে, অনেক প্রকার কিয়ামূলের গাছ আছে। এগুলো দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আজকে এই পর্যন্তই।